গত বুধবার অর্থাৎ উনিশে নভেম্বর দু কলকাতার অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান অ্যামিটি ইউনিভার্সিটি এক জমকালো অনুষ্ঠানের মাধ্যমে তাদের কনভোভেশন দু হাজার পঁচিশ সফলভাবে সম্পন্ন করল এই সম্পূর্ণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বিশ্ববাংলা বাংলা কনভেনশন সেন্টারে এই সমাবর্তনে স্নাতক স্নাতকোত্তর এবং ডক্টরাল প্রোগ্রাম জুড়ে প্রায় দু হাজার শিক্ষার্থীকে আনুষ্ঠানিকভাবে ডিগ্রি প্রদান করা হয় এছাড়াও নৈতিক ও মানবিক মূল্যবোধের জন্য তেইশ জন মেধাবী শিক্ষার্থীকে মর্যাদাপূর্ণ শ্রী বলজিৎ শাস্ত্রী পুরস্কারে ভূষিত করা হয় এই বিশেষ দিনে উপস্থিত ছিলেন অ্যামিটি এডুকেশন গ্রুপের বিশিষ্ট ব্যক্তিবর্গ মাননীয় আচার্য ডক্টর অতুল চৌহান মাননীয় উপাচার্য ডক্টর অশোক কুমার শ্রীবাস্তব এবং মাননীয় সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মিস্টার ইউ রামাচন্দ্রন অনুষ্ঠানে দুজন বিশিষ্ট নেতা ইন্ডিয়ার চেয়ারপারসন মিস্টার সঞ্জীব কৃষ্ণান এবং ডেটা ম্যাট্রিক্স গ্লোবাল সার্ভিস লিমিটেডের ভাইস চেয়ারম্যান ও সিইও মিস্টার রাহুল এল কানোডিয়াকে সম্মানসূচক ডক্টরেট প্রদান করা হয় চ্যান্সেলর ডক্টর উত চৌহান তার বক্তব্যে বলেন এক্সট্রিমি হার্ড ফর মাল্টিপল ইয়ার্স Our dream for all of you has always been that you should transform from the day when you enter the portals of Amity to when you graduate today. You are all part of this great vision and great dream of our Honorable Founder President Dr. Ashok Chauhanji. Vice Chancellor Dr. Ashok T. Bolin. Amity provides. Student centered multidisciplinary education through more than 400 degree programs. It proudly ranks among the top 3% of universities worldwide by QS and Times Higher Education, reflecting its global reputation for quality and excellence. Let us put our hands together for our MIT education group. I am delighted to share that. Today, two honorary doctorates will be conferred and 1942 students, including seven PhD scholars, will receive their degrees. In addition, 118 students will be honored with academic awards and medals. 38 students with non-academic awards and six students will receive the Dr. Asok K. Chauhan 100% Scholarship Certificate. My heartiest congratulations to each one of our graduates.

pwc india chairperson, mr. shunji krishnan and the first thing that i would say to you is, connect. connect with people around you. Uh, dr. johan said, you know, we are all very good in our domains, whatever domain you have picked up, whether you have picked up technology, We have picked up management, accountancy, uh, whatever you have picked up. But that's no longer going to be sufficient if you want to excel in the world of tomorrow. A Mr. Rahul L. Kanodia Bolin. The future will need new leaders that are aware of how to leverage this technological revolution that we are seeing. You, all of you here, are the new breed. You are tech savvy. You will bring the change. When each of you master this dynamics individually, অন্যদিকে ইউনিভার্সিটির গোল্ড মেডেল প্রাপ্ত ছাত্রী ঋদ্ধিকা চক্রবর্তী এই অনুষ্ঠানে কি বলেছে শুনে নেব অ্যাম আমার দু বছরের জার্নি ছিল অ্যান্ড অনেস্টলি খুবই ভালো ছিল আমি অনেক বন্ধু বানিয়েছি অনেক কিছু শিখেছি ডেলি ডেলি জিনিস শিখেছি যেটা আমাকে আজকে গোল্ড মেডেল পাওয়ার জন্য প্রস্তুত করেছে আর আমি অনেক এক্সপিরিয়েন্স লোকজনের সাথে দেখা করেছি আর থ্রু অ্যাম হি আমার ফার্স্ট চাকরি যেটার জন্য আমি খুবই গ্রেটফুল তো আই থিঙ্ক ওভারঅল আমার জার্নি খুবই ভালো গেছে অ্যান্ড আমি এগুলোকে খুব মিস করবো খুব আনন্দ বোধ করছি আমার মনে হয় আমার মা বাবা আমার পিছনে খুব কষ্ট করে আমাকে পড়িয়েছে এখানে আর আমার বাবা খুব স্বপ্ন দেখে আমাকে এখানে পড়িয়েছে আমার মাও আমাকে সবসময় সাপোর্ট করেছে আর আমি খুব গ্রেটফুল কি আমি ওই জিনিসটাকে সাফল্য দিতে পেরেছি তো ওভারঅল আমি খুবই গ্রেটফুলের যারা তাদের জন্য আমি এটুকুই বলবো কি কলেজ একটা খুব মজার জায়গা যেখানে তুমি খুব এক্স মানে বন্ধুত্ব করো খুব খেলাধুলা করো খুব মজা করো বাট তার সাথে সাথে একটু পড়াশোনাও করো নিজের তোমার যেটাতে ইন্টারেস্ট সেটা পার্সিউ করো আর ওটাতেই গ্রো করো তোমার নাম আমার নাম ঋদ্ধিকা চক্রবর্তী হ্যাঁ আমি অ্যাজ এ জুনিয়র মার্কেটিং কোয়ার্ডিনেটর এখন কাজ করছি যেই চাকরিটা আমি আমিটি থেকেই পেয়েছি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ এরপর আমরা কথা বলেছিলাম সিলভার প্রাপ্ত ছাত্র কাজী অনুরাগ যিনি অ্যামিটি ইউনিভার্সিটি থেকে স্নাতক ডিগ্রি পূর্বে অর্জন করেছে তিনি তার অভিজ্ঞতা সম্পর্কে কি বললেন শুনে নেব দেখো টু বি অনেস্ট আমার এটা ফিফথ ইয়ার মানে পাঁচ বছর হয়ে গেছে আমি অ্যামিটিতে পড়ছি অ্যান্ড এটা হচ্ছে আমার সেকেন্ড কনভোকেশন তো প্রথম থেকেই একটা নতুন এক্সপিরিয়েন্স ছিল কারণ প্রথমে লকডাউন ছিল তারপর ওখান থেকে আমরা যেভাবে এডুকেশান স্ট্রাকচারটাকে ইভ ইভলভ হয়েছি আমরা তো সেই হিসেবে দেখতে গেলে হ্যাঁ একটা পরিশ্রম ছিল কিন্তু হ্যাঁ অনেক কিছু শিখিয়েছে এই জার্নিটা কীভাবে বাড়ি থেকে কীভাবে পড়াশোনা হয় বা এখন কীভাবে আমরা প্রস্তুতি নিয়েছি আরও কীভাবে আমরা টেকনোলজির সাথে সাথে অ্যাডভান্সড হচ্ছি তো সেই হিসেবে দেখতে গেলে অনেক নতুন কিছু শিখতে পেরেছি এই জার্নিতে তাদের জন্য দেখো আমি বলবো যে এমন নয় যে অনেকে বলে যে হ্যাঁ দিন রাত পড়াশোনা করো দিনরাত রাত রিসার্চ করো তেমনটা না যেটা তোমার ভালো লাগে তুমি সেটা করো যেটা নিয়ে এগোবার সেটা করো জীবনে অনেক আরও স্কোপ আছে যেখানে কিনা তুমি নিজের ডোমেন অনুযায়ী তুমি জিনিসপত্র পাবে স্কোপ পাবে অনেক তো নিজের ইচ্ছেকে চেস করো এমন নয় যে সবাই এটা করছে মানে আমাকেও এটাই হতে হবে বা করতে হবে এমনটা কখনও করবে না তাহলে জীবনে কিছু এগোতে পারবে না আনন্দ বলতে গেলে এটা আমার কাছে একটা বড়ো অ্যাচিভমেন্ট কারণ কলেজটা সবার কাছেই একটা ইমোশন স্কুল থেকে আমরা বেরিয়েছি স্কুলে নানান রকম আমাদের কারিকুলাম এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস হতো বা হয়েও আসে আর কলেজে সেদিক থেকে মানে আমি সত্যি বলতে গেলে আমি পড়াশোনা করতাম না একদমই করতাম না আর সেইভাবে দেখতে গেলে আমি যে পেয়েছি নিজে যে ওই অফিস করে অফিসের মাঝে মাঝে যেটুকু পেরেছি নোটস বানিয়ে পড়ে যে এই অবধি পৌঁছাতে পেরেছি এটা আমি নিজের কাছে আমি অবিশ্বাস্য ব্যাপার কিন্তু হয়ে গেছে তাতে আমি খুব খুশি অ্যামিটির কালচার হচ্ছে আমরা এখনকার মডার্ন যুগে যারা আমরা থাকি বা মডার্ন যারা আমরা তো তাদের কাছে সেটা হচ্ছে একটা বিলাসবহুল এক্সপিরিয়েন্স মানে এটা হচ্ছে যে এই যে ধরো এই যে ফেস্ট হচ্ছে মানে সব রকম তুমি ফিল পাবে ওতে বিভিন্ন রকম কালচারাল ইভেন্ট থেকে আরম্ভ করে পড়াশোনা প্রপার ইনফ্রাস্ট্রাকচার সব তুমি দেখতে পাবে কিন্তু অ্যাট দি এন্ড অফ দ্য ডে তোমাকে এটা বুঝতে হবে যেটা আমি আবারও বলছি যে তোমার কি উদ্দেশ্য জীবনে তুমি কী নিয়ে এগোতে চাও সেই বিষয়ে পারসিউ করো ইউনিভার্সিটি অনেক আছে ভালো করে মানে বিবেচনা করো যে কোন ইউনিভার্সিটিতে তোমার ধরনের কোর্স অফার করা হচ্ছে সেই হিসেবে তোমরা প্রসিড করো আমি হলাম পিআর অ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের মাস্টার্স আগে আমার ছিল এম জে ইয়ে ব্যাচেলার্স ইন মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম বিএজেএমসি থ্যাংক ইউ পাশাপাশি আরেক ছাত্রী পিয়াস চক্রবর্তী তার এই দুই বছরের যাত্রায় এবং এই ডিগ্রি অর্জন করে কি জানালেন শুনে নেব এটা আমার কাছে একটা খুব মানে স্বপ্ন সত্যি হওয়ার মতো একটা মুহূর্ত কারণ এমিটি আমার জার্নি শুরু হয় দু বছর আগে অ্যান্ড দ্য ডেট ওয়াজ সেভেন্টিন্থ অগস্ট টোয়েন্টি টোয়েন্টি থ্রি তো সেখান থেকে আজকে নাইনটিন্থ নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এবং আজকে মানে অফিসিয়ালি জার্নি এন্ডস তো এটা একটা ভীষণ অনেক কিছু মাথার মধ্যে ঘুরছে ইমোশন নস্টালজিয়া আই গট লাইক মানে অসাধারণ কিছু বন্ধু মানে দে আর অ্যাসেটস অফ মাই লাইফ তারপর এমন অনেক প্রফেসার্স যাদের থেকে আমি এমন অনেক লাইভ লেসেন্স পেয়েছি যেগুলো হয়তো বাকি জীবনটা আমার খুব বাকি জীবনটা আমার খুব কাজে লাগবে তাদের এই লেসেনগুলো তো সব কিছুই মাথার মধ্যে আজকে চলছে তোমার আমার বাবা আমার মা এমইটি থেকে শেখার জন্য যদি কিছু বলতে হয় সি পড়াশোনা বা এডুকেশন এগুলোকে বলার মতো বিষয় না এগুলো নিজস্ব বিষয় বাট আমি যেটা যেটা আমি শিখেছি সেটা হচ্ছে গ্রুমিং নিজেকে গ্রুম করা নিজেকে আপব্রিং করা এগুলো আমি খুব শিখেছি কারণ আমি খুব সত্যি কথা বলতে একদম পাতি একটি সরকারি কলেজ থেকে পাশ করে কালকেট ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশান কমপ্লিট করে তে এসেছি তো অ্যামিটিতে আসার পর আমার যেই বছরের জার্নি তো সেই জার্নিতে না আমি নিজের মধ্যে অনেক কিছু চেঞ্জেস এনেছি এবং সেগুলো পরবর্তীকালে চলতে গেলে আর ভেরি এফেক্টিভ আমার নাম পিয়াস চক্রবর্তী থ্যাংক ইউ সর্বোপরি এই কনভোকেশন অ্যামিটি ইউনিভার্সিটির গ্লোবাল ভাবনা ও মূল্যবোধকে তুলে ধরেছে দেশের বিভিন্ন রাজ্য এবং বিদেশ থেকে আসা শিক্ষার্থীদের উপস্থিতিতে অনুষ্ঠানটি আরও রঙিন ও অন্তর্ভুক্তিমূলক হয়ে ওঠে অ্যামিটি ইউনিভার্সিটি জানিয়েছে তারা এমন একটি পরিবেশ তৈরি করতে চায় যেখানে বিভিন্ন পটভূমির শিক্ষার্থীরা একসঙ্গে শিখবে কাজ করবে এবং একে অপরের সংস্কৃতিকে সম্মান করবে